কি রে ঝুমুর, তুই না কইলি তোগো বাড়ির নতুন বউ সবার খেয়াল রাখে, সবাইরে মাথায় কইরা রাখে, এই তার নমুনা হামাগো পরি।
মামা থামেন, এনে নমুনার কি পাইলেন আপনি? আমার বৌমা আমারে খাওন দিছিল, সকালেই খাওন দিছিল, কিন্তু আমি না খায় বাইরে হয়ে গেছি। অন আপনি কোন, আপনি আর আপনার মাইয়ারে খাওন দিছে কিনা?
এই দুইজন রে আমাকে আলো সুন্দর মতো খাওয়াইছে, রানীর মতো খাটে বসায় বসায় খাওয়াইছে। এখন সুযোগ পাইছে না, এই কারণে পিন মারা কথা কইতাছে। এই জন্য মানুষজন কয় যে কুত্তালের জীবন।
এই জানোয়ার থাম থাম, মুরব্বীর মধ্যে তুই কথা কইস না। ময়মা, আজকে আমার এই বাড়িতে একটা আনন্দের দিন। আপনার এই হাত জোর করে অনুরোধ করতাছি, আপনার এই তেরা তেরা কথা কোয়েন না। আমার জীবনে আজকে সবচাইতে খুশির দিন, কারণ আমার বড় ভাইয়ের ছেলের লগে বড় বোনের মায়ার বিয়ের অনুষ্ঠানের দিন। দয়া করে আজকে কিছু কোয়েন না। বৌমা, তুমি তোমার মারে বোঝাও। চলো বৌমা।